যেদিন বাড়িতে মাছ মাংস কোনো কিছুই থাকে না, সেদিনই আমি হাতে মেখে ডাল ও পুঁইশাকের এই রেসিপিটা রান্না করি। আর হাতে মেখে ডাল ও পুঁইশাকের এই রেসিপিটা এত বেশি মজার হয় যে এই এক পদ দিয়েই পরিবারের সবার একদম তৃপ্তি সহকারে খাওয়া হয়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে হাতে মেখে ডাল ও পুঁইশাক দিয়ে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। এর জন্য শুরুতে এখানে পাঁচশো গ্রাম পরিমাণ পুঁইশাক কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে তিনটা মাঝারি সাইজের আলু কিউব করে কেটে দিয়েছি। এরপর দিয়েছি এক কাপ পরিমাণ মসুর ডাল। মসুর ডালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে এখানে দিয়েছি। এরপর দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি, একটা রসুনের কুচি, ছয় সাতটা কাঁচামরিচের ফালি। এরপর দিয়েছি দুইটা টমেটোর ফালি। এরপর এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই এখানে পরিমাপ করে দিবেন, এত বেশি দিতে যাবেন না। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণে জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। হাতে মেখে ডাল ও পুঁইশাকের এই রেসিপিটা রান্না করলে অবশ্যই অল্প করে একটু আদা ও রসুনের বাটা দিবেন। তো এখানে আমি এই পর্যায়ে হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা ও রসুন বাটাটা ডাল ও পুঁইশাকের এই রেসিপিটা দিলে তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়। এরপর এখানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়া হয়ে গেলে এখন সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। যেহেতু এটা হাতে মাখা তরকারি, এই জন্য কিন্তু সবগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। আমি চার পাঁচ মিনিট সময় নিয়ে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। দর্শক, আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু এখানে অবশ্যই পরিমাণ করে দিতে হবে, যেহেতু পরে এখানে আর কোনো পানি ব্যবহার করব না। পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো হাত দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর চুলায় প্যানটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ছয় সাত মিনিট রান্না করে নিলাম। ছয় সাত মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। ডাল ও পুঁইশাকটা কিন্তু যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি মাঝে মধ্যে কিন্তু অফ ক্যামেরা একটু নেড়েচেড়ে দিই, যাতে ডাল ও পুঁইশাকটা নিচ দিক দিয়ে না লেগে যায়, যেহেতু এখানে ডাল দেওয়া হয়েছে। অনেকেই আছে ডাল ও পুঁইশাকের এই রেসিপিটাতে পুঁইশাকগুলো পরে দেন, তবে আমার কাছে মনে হয় পুঁইশাকটা পরে দিলে ডালগুলো একটু বেশি গলে যায়। আর ডালগুলোর সাথে যদি পুঁইশাকটা দেওয়া হয় তাহলে কিন্তু ডালগুলো একটু আস্তে আস্তে থাকে। তো প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে মনে হচ্ছে ডাল ও পুঁইশাকটা খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই তরকারিটাতে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর এখানে কিছু পেঁয়াজ রসুনের কুচি দিয়ে দিলাম। ডাল ও পুঁইশাকের এই রেসিপিটার বাগারে কিন্তু পেঁয়াজ ও রসুনের কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
আর বাগারটা দেওয়ার সময় কিন্তু এখানে পেঁয়াজ রসুনটাকে একটু কড়া করে ভেজে তারপর বাগারটা দিবেন, এতে করে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগবে, বাগারের ফ্লেভারটাও পাওয়া যাবে। বাগারটা হয়ে গেলে ডালু পুঁইশাকের তরকারিটার উপরে দিয়ে দিলাম। এরপর সবগুলো খুব ভালো করে নাড়াচাড়া মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দু তিন মিনিট রান্না করে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিলাম। এভাবে ডালু পুঁইশাকটা রান্না করলে এত বেশি মজার হয়, বাসায় একদিন ট্রাই না করে খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই ডালু পুঁইশাকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আবারও আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।